ও ভাবি তুমি আও বহ।
সরলা, তুই এমন কেন? তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব, তাই না ভাবি?
তুই কবে সংসারে মনোযোগী হবি? তুই এমন কেন?
হ ভাবি, আমি এমন কেন আমি নিজেও জানি না।
আচ্ছা দেখি তোর কতটুকু মারছে।
কই মারে নাই তো, তোমার দেবর অনেক বালা।
সরলা, ছেলে মানুষই ছাইরা এখনো সময় আছে, সংসারে মনোযোগ দে। চল এখন ঘরে চল।
ও ভাবি ধরো না, কত কত লাগে।
আচ্ছা ঠিক আছে, ধরতাছি না, আয় ঘরে আয়।
ভাবি দাঁড়াই রয়েছো কেন, চলো। আপনি কোন সময় আইছেন?
আমার যখন খুশি আমি তখন আসুন, তোর কি?
আপনি এখনো রাগ করে আছেন?
তুই আমার সাথে কথা বলবি না।
আচ্ছা কমো না, খাইছেন?
আমি খাবো না, তুই গিয়া খা, যা।
আপনি না খাইলে আমি কেমনে খামো?
তোর শরম নাই? তোর যে এত মারলাম তারপর হাসোস।
আল্লাহ আমার শরম দেয় নাই। চলেন ভাত খাইবেন।
হ্যাঁ? তোর মতো মায়ের লগে আমি সংসার করব না, তুই কালকে চলে যাবি, যা।
আচ্ছা যামুনে, আপনি আর রাগ করেন না।
সরলা, সরলা, কই রে মা সরলা?
আব্বা, আপনি এতদিন পর আমারে দেখতে আইছেন।
মা, তরে আমি নিতে আইছি, যা রেডি হ।
আব্বা, আমি তো না অনেক ভালো আছি, বাড়িতে যাবো না।
কিন্তু জামাই যে কইল
কি কইছে?
তরে নিয়ে যাইতে কইছে।
কি কও আব্বা, হয়তো রাগের মাথায় কইছে।
রাগের মাথায় না, ভালোভাবেই কইছে। তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও।
আম্মা, আমি আর এমন করবো না, আপনারা যেমনে কইবেন আমি হেমনেই চলবো।
আম্মা, সরলারে মাফ কইরা দেন, আমাগো লগেই থাকুক।
হ মা, ভাবি এখন থেকে তোমাকে সব কথা শুনবো।
না, এইরকম বেহায়া বউ আমি বাড়িতে রাখুম না। যেদিন বউ সংসার বুঝবো সেদিন আবার ফেরত আইবো।
আম্মা, এখন থেকে আমি স্বামী সংসার সব বুঝবো।
তুমি যে কি বুঝবা সেটা আমি ভালো করেই জানি। বিয়াই সাহেব, মাইয়া নিয়ে যান।
সরলা, জামা কাপড় চোপড় নিয়ে আয়।
ভাবি, ও ভাবি, আমারে কন্যা, আমার যাইতে মন চাইতেছে না।
আম্মা, সরলারে আর একটাবার সুযোগ দেন।
হ মা, ভাবিরে আরেকটা সুযোগ দাও।
বহুতবার সুযোগ দেওয়া হয়েছে, এখন বাড়িতে যাই, বাপে ভালো করে শিক্ষা দিক। বিয়া দেওয়ার আগে ভালো করে শিখাইতে হয় স্বামী কি জিনিস, সংসার কি জিনিস। যে বউ সংসার বুঝে না তাদের সংসারে রাখন যায় না।
জামা, তুই রেডি হয়ে আয়।
আব্বা যাইতেছি। কেন নদিনী মন খারাপ করে রাখছো কেন? হাসো। আব্বা এসে যান, দুইটা কথা কন, নাহলে আব্বা অনেক কষ্ট পাইব।
কষ্ট পাক তো তা আমার কি?
রাগ কইরেন না, আব্বাই আমারে নিয়ে যাইব, চইলেই তো যাইতাছি, ভালা করে বিদায় দিয়া দেন।
না, তুই আমার অনেক জ্বালাইছস।
আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাপ নাই, এখান থেকে চলে যা, তোর নিয়ে সংসার করুম না।
আমি না হয় খারাপ, খারাপরে ভালো হওয়ার সুযোগ দিবেন না।
তোর লগে কথা কওয়ার ইচ্ছাও করতেছে না, যা যা।
আচ্ছা আমি যাই, রাগ ভাঙলে আমারে দেখতে যাইয়েন।
না, তোর দেখতেও যাব না।
আপনার পায়ে পড়ি, আপনি আমার একটু দেখতে চাইেন।
যা যা এখান থেকে।
ওই রে সরলা, তাড়াতাড়ি আয় মা।
ভাবি আমি যাই, তুমি গেলে আমি কিন্তু চলে আসবো। ননদিনী তুমিও যাইও।
ভাবি তুমি ভালো থাকো।
ননদিনী কান্দতেছে কে? ভাবি ননদিনী কান্দে কেন? আমি তো 2 দিন পরেই চলে আসবো। আম্মা আসি।